হেফাজত এটা কি রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতেই মুফতি ফয়জুল করিম সাহেবের মুখে শুনেছেন, তিনি দাবি জানিয়েছেন হেফাজতে ইসলাম এটা আসলে কি রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা তো বুঝতে পারতেছি না। এই কারণে আমরা হেফাজতে ইসলাম রাজনীতিতে আসুক এটা আমরা চাই। হ্যাঁ, আমি মনে করি ফয়জুল করিম সাহেব একদম সঠিক এবং একেবারে যুগোপযোগী কথা বলেছে। কারণ এই দেশে এখন একটা গণ অভ্যুত্থান হয়েছে, এখন গোটা দেশ স্বাধীন। তো ইসলামকে ক্ষমতা নিতে হলে এখন আর বিচ্ছিন্ন থাকার কোনো অধিকার নেই, কোনো সুযোগও নেই। আমি মনে করি বাংলাদেশ জামাতে ইসলামের ব্যাপক জনপ্রিয়তা আছে, তারা অনেক বড় দল। জামাতের সাথে চরমোনাই তারাও সেকেন্ড ইসলামিক বড় দল, এবং অন্যান্য যে ইসলামিক দলগুলো তারা তো থাকবেই, সাথে সাথে আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশ, এই তিনটা দল যদি একত্রিত হতে পারে আর ঐক্যবদ্ধ হয়ে যদি তারা নির্বাচন করে, নিঃসন্দেহে নিঃসন্দেহে ইসলাম ক্ষমতা আসার একটা বিরাট সম্ভাবনা রয়েছে। কিন্তু এইভাবে বিচ্ছিন্ন থেকে অতীতে যেরকম ঠেলাঠেলি করা হয়েছে, একজন আরেকজনের বিরুদ্ধে আকিদা মানাজ এটা সেটা নিয়ে এরকম উল্টাপাল্টা বক্তব্য দেওয়া হয়েছে, পরস্পর হিংসা বিদ্বেষ, এগুলো হলে আমরা ক্ষতিগ্রস্ত আরও হব আর দেশ চালাবে অন্য কেউ, ঘুরে ফিরে আবার সে আওয়ামী লীগ অথবা বিএনপি। তো এই জন্য ইসলাম ক্ষমতা যদি আসতে হয়, ঐক্যবদ্ধ হওয়ার একেবারে যুগোপযোগী সময় এখন। এরকম সময় আর হয়তো আসবে না, আর হয়তো আসেনি। আর হেফাজতে ইসলাম বাংলাদেশ, তারা আমি মনে করি এই দেশের মানুষ তাদেরকে অনেক ভালোবাসে এবং তারা একটা ডাক দিলে দলমত নির্বিশেষে সবাই চলে যায়। এই মুহূর্তে তারা অরাজনৈতিক থাকার আর কোনো সুযোগ নেই। ইসলাম কায়েমের ক্ষেত্রে তারা এখন রাজনীতির ঘোষণা দেওয়া তাদের জন্য জরুরি। আর অরাজনৈতিক থেকে আপনার লাভটা কি? আপনাদের মিটিং মিছিল, আপনাদের প্রোগ্রাম, আপনাদের সব কিছুই তো রাজনৈতিক প্রোগ্রামে পড়ে। তো খামাকা একটা সাইনবোর্ড যে আমরা অরাজনৈতিক, আর নির্বাচন থেকে অথবা রাজনীতি থেকে দূরে থাকার কোনো অর্থই হয় না। আমি মনে করি চরমোনাই ফয়জুল করিম সাহেব একদম সঠিক বলেছে। এই মুহূর্তে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে সমস্ত দলমলকে নিয়ে যদি নির্বাচন করে, ইনশাআল্লাহ আশাবাদী নির্বাচন যদি তারা সুন্দরভাবে করতে পারে, অন্তত তারা ক্ষমতায় না গেলেও বিশাল একটা অংশ নিয়ে তারা সংসদে বিরোধী দল থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।